এখানে কিন্তু রয়েছে মাংস, স্যালাড এবং ভালোই লাগছে খেতে। পাচ্ছ লাল লাল ঝোলটা আমি ঢালছি এবং এর মধ্যে চর্বি টর্বি আলু টালু সবই। ওখানে মাংস দিয়ে একটু ভাত দিয়ে টেস্ট করে দেখি প্রথমে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা আবার তোমাদের জন্য আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আজকে খাবো হচ্ছে, এখানে আছে স্যালাড, এখানে আছে হচ্ছে মাছ, এখানে চাটনি, এখানে খাসির মাংস, এখানে কিন্তু আছে হচ্ছে মাছের মাথা দিয়ে কপি এবং এখানে আছে কিন্তু ভাত। তো চলো খাবারটাকে তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়াটা স্টার্ট করি। তো চলো খাবারটাকে দেখে নাও। তোরা এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রয়েছে মাংস, এখানে কিন্তু রয়েছে চাটনি, এখানে রয়েছে হচ্ছে মাছ, রুই মাছ, এবং এখানে কিন্তু আছে স্যালাড, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছ আছে হচ্ছে বাঁধাকপি, এবং এইখানে কিন্তু আছে হচ্ছে ভাত। তো বন্ধুরা আজকাল লেট করবো না, খাওয়া দাওয়াটা এখান থেকে স্টার্ট করছি। তো চলো শুরু করি। প্রথমে একটুখানি খাবো হচ্ছে বাঁধাকপি আর মাছের মাথা দিয়ে। তো দেখা যাক কেমন হয়েছে। বেশ ভালোই লাগছে খেতে, মা বেশ ভালোই রান্না করেছে আজকে এটা। তো একটুখানি কাছে নিয়ে এসে দেখাতে বলবো বাঁধাকপিটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে বাঁধাকপিটা বেশ এই যে মাছের মাথা দিয়ে বেশ সুন্দর করে করেছে মা, বেশ ভালোই লাগছে খেতে। তো বাঁধাকপিটা দিয়ে খেয়ে নিই আগে, তারপরে বাকিগুলো দিয়ে খাবো বন্ধুরা। দারুণ দারুণ, মাছের মাথা দিয়ে বেশ খেতে ভালোই লাগে। এই যে মাছের কাঁটা এগুলো দেখতেই পাচ্ছ, দারুণ করেছে। এবং আমার ক্যামেরার ওই পারে আছে বাবা। আজকে তোমাদেরকে আগেও বলেছি বাবা আমাকে ভিডিও করতে হেল্প করে। তো বাবা যেহেতু ভিডিও করতে হেল্প করে বেশ ভালোই লাগে মাঝে মাঝে। তো বাঁধাকপিটা তো খেলাম, খুব খারাপ। বন্ধুরা এবার খাবো হচ্ছে মাছ দিয়ে। তো চলো মাছ দিয়ে খেয়ে দেখি। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখন মাছ দিয়ে ভাতটা মেখে নিচ্ছি এবং একটা মাছের আলু নেবো।
তো একটু চলো খেয়ে দেখি মাছ দিয়ে। মাছের ঝোলটা বেশ পাতলা করে ভালোই করে দেয়। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু গাজর, বেশ দারুণ। একটু লেবু চিপে নেবো বন্ধুরা, বেশ দারুণ লাগছে খেতে। মাছটা খেয়ে দেখি। তো মাছটা একটু তোমাদের দেখাই, একটু বাবাকে বলবো কাছে এসে মাছটা দেখাতে। তো মাছটা দেখতেই পাচ্ছ কতটা ফ্রেশ বন্ধুরা মাছটা, এই যে সাদা সাদা একদম পুরো ফ্রেশ মাছ এটা। তো চলো এবার একটু ভাতের সঙ্গে মাখিয়ে খাই। তো মাছের সঙ্গে একটু ভাতটা মাখিয়ে নিয়ে খেতে বেশ ভালোই লাগে। দারুণ লাগছে খেতে, দারুণ দারুণ, কোনো কথা হবে না। মাছ দিয়ে তো খেলাম ভাই, একটু মাংস দিয়ে খেয়ে দেখি কেমন লাগছে। তো চলো, তো মাংসটা একটুখানি তোমাদের আগে দেখাই বন্ধুরা। মাংসটা একটু দেখতেই পাচ্ছ এখানে লাল লাল ঝোল একদম। তো চলো মাংসটা এবার ঢেলে নিই। তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ লাল লাল ঝোলটা আমি ঢালছি এবং এর মধ্যে চর্বি টর্বি আলু টালু সবই নিয়েছি। তো চলো এক পিস আলু নিয়ে নিই, যে এক পিস আলু নিলাম। আর এই যে মাংসটা নিয়ে নিচ্ছি, চর্বিও নিয়েছি এখানে। তো আর এক পিস আলু আছে সেটাও নিয়ে নিই। তো চলো এবার একটুখানি ভাত দিয়ে মাখাই। এবার একটু দুধ বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে ভাত দিয়ে এখন মেখে নিচ্ছি, একটু আলু দিয়েও মাখবো চটকে, বেশ লাল লাল ঝোল। তো বাবাকে একটু কাছে এসে দেখাতে বলবো ভাত মাখাটা কেমন হয়েছে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাতটা বেশ কি সুন্দর লাল লাল একদম। তো চলো একটুখানি মাংস দিয়ে একটু ভাত দিয়ে টেস্ট করে দেখি প্রথমে। দারুণ দারুণ, মুখে পড়ছে পুরো গলে যাচ্ছে ভাই। তো আর একবার মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে দেখি, দারুণ। রবিবার খাসির মাংস মাছ দিয়ে ভাই খাওয়ার মজাই আলাদা। সেই সঙ্গে স্যালাড, শসা, এখানে চাটনি আছে তোমাদের আগেই বলেছি।
দারুণ লাগছে খেতে ভাই, দারুণ। মাংস বন্ধুরা এখন বেশি দিইনি, যেহেতু অনেক কিছু পদ আছে, তো ভালো করে ভাতটা মাখিয়ে নিচ্ছি।
আমার মনেই ছিল না স্যালাড।
তো বন্ধুরা এটুকু এখন একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে, দেখতেই পাচ্ছ এই যে বেশ সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো চলো এবার খাওয়া যাক, দূরে যাও। দারুণ। বাবা এখনো খায়নি, বাবা খাবে। দারুণ। দুপুরবেলাটা ভাই খাওয়াটা জাস্ট জমে গেল। চাটনিটাও জাস্ট অসাধারণ হয়েছে। তো বন্ধুরা আজকের খাওয়া তো মোটামুটি দেখলে, খাসির মাংসটা একটু দেখাতে বলি বাবাকে কতটা সুন্দর বেশ সেদ্ধ হয়েছে, যে দেখতেই পাচ্ছ খাসির মাংসটা বেশ ভালোই সেদ্ধ হয়েছে। তো চলো খাসির মাংস দিয়ে একটু খাই এবার। দারুণ। বাবার ক্যামেরা করছে বলে বাবার খেতে একটু দেরি হয়ে গেল, মা খেয়ে নিয়েছে, ওদিকে মা স্যালাড নেয়নি, স্যালাডটা যেহেতু আমি ভিডিও করছিলাম নিয়ে। তো তাহলে বন্ধুরা আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর খাওয়া দাওয়াটা সারা দরকার, বাবাও খাবে যেহেতু, ভিডিওটা আর বেশি বড় করবো না। শুধু একটাই কথা বলার, যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব যেন অবশ্যই করো, এবং কোথায় ভুল ত্রুটি করছি না করছি এগুলো কিন্তু অবশ্যই জানিও, কারণ ওগুলো জানালে আমি আরও মনে বেশি উৎসাহ পাই খাওয়ার জন্য, মানে ব্লগ ফ্লগ করার জন্য। তো সে কারণে তোমাদেরকে বলছি।
বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এটুকুই।
ভিডিওটা ওখানে আমি বড় করলাম না, তার কারণ একটাই, বাবা খাবে যেহেতু, খেতে খেতে আজকে 3টে বেজে গেছে প্রায়। মা তো আগেই খেয়ে নিয়েছে, না থাকতে পেরে, মা বাবা তো বয়স হয়েছে, থাকতে পারে না। তো সেই কারণে একটাই কথা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব যেন অবশ্যই করো, এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও জানিও। খাবারের মধ্যেও বলেছি, এখনও বলছি। তো আজকের মতো এইটুকুই রাখছি ভাই, এর থেকে আর পারছি না। তো কেমন লাগলো না লাগলো জানিও। চলো টাটা আজকের মতো।